খাওয়া দিলাম ওটাই।
মানে আমি যে তোমাকে, আমি কি বলছো কি, মানে আমি তোমাকে এই 500 টাকা দেবো আর তুমি নেবে না?
না না না, 500 টাকা তুমি 5000 টাকা দিলে আমি নেবো না, আমি যেটা বলে দিলাম ওটাই।
5000 টাকা দিলেও নেবে না?
না না, নেবো না, কিনতে পারবো না আমাকে পয়সা দিয়ে, আমার মনে না, মানুষের মন।
আমি যদি 10,000 টাকা দিই? আচ্ছা, পয়সা দিয়ে কিনতে পারা যাবে না, তাই তো? আমি তোমাকে কেনার কথা বলিনি ভাই, রাগ করে না। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কথা হলো যে আমি খেলাম।
না না না, ওটা না, রাগ করাতে কি আছে?
বলছি দাদা, এক গ্লাস লেবু শরবত ক টাকা দাম?
5 টাকা 10 টাকা
10 টাকা বালাগুলো একটা এক গ্লাস দাও তো। দুপুরে কি বন্ধ করে দাও?
খোলা সকাল 7টা থেকে রাত্রে 6টা 8টা 7টা
মানে সকাল 6টা থেকে রাত 8টা অবধি খোলা থাকে?
8টা 7টা থেকে, মানে 8টা থেকে তো ওই 6টা 7টা বাজে সন্ধ্যায়।
আচ্ছা, আর সকালে
সকাল 8টায় চালু দোকান।
তাহলে কি দুজন থাকা হয় না একাই?
একাই
তো একাই তো অনেক তো মানে বড় ডিউটি তো,
কি করবো, পেট আছে করতে হবে।
রেস্ট করো না?
রেস্ট হয়, ঝাড়ি পানি হয় তো রেস্ট করি বাড়িতে, না হলে করি না, কাজ থাকে।
আর না হলে তো এই গরমে তো খুব কষ্ট হবে একাই দাঁড়িয়ে থাকা এভাবে।
কষ্ট তো হবে দাদা, কিন্তু কি করবো, খেতে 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 হবে।
আচ্ছা, পেট আছে তো, মানে খেটে খেতে হবে, তাই তো?
হ্যাঁ,
এটা খুব ভালো খেটে। কোথায় দেবো?
ওই যে ডাস্টবিনে কেন হয়ে গেল
আচ্ছা, কত হলো? 10।
10 টাকা।
আচ্ছা, বলছি ভাই, একটা তো সমস্যার মধ্যে ফেসে গেলাম আমি, বলতে খুব লজ্জাও লাগছে, তুমি আবার রাগারাগি করবে, হয়তো ঝামেলা করবে আমার সাথে।
হ্যাঁ বলো। না, ঝামেলা কিছু নেই, বলো।
খুব একদম লজ্জা লাগছে আমাকে বলতে, মানে কি বলবো আমি ভেবে পাচ্ছি না যে কি করে বলবো আমি, মানে বিশাল একটা সমস্যা, মনে হচ্ছে আমি তো অপমান হয়ে যাব এখানে, একদম অপমান হয়ে যাব।
লজ্জা পাওয়ার কি আছে, বলো তোমার কি হয়েছে? অপমান কেন হবে?
কি ভুল যে আমি করলাম আর কি আমি তো।
হবে না, হবে।
এই যে দেখো ভাই, ক টাকা হলো তোমার?
10 টাকা।
তো টাকাটা বলছি ভাই, ওই টাকাটা এই যে দেখো ভাই, আমি পার্সে মানে টাকা নেই আমার, আমি ভুলেই গিয়েছিলাম।
হুম,
আর আমার ফোনপেটাও মানে আজকে ওভার ট্রানজেকশন করা হয়ে গেছে, তো আমি না ফোনপে দিতে পারবো না এখানে আছে আমার কাছে।
হ্যাঁ,
তো তো খুব বড় ভুল হয়ে গেল আমার। তো কি করা যায় এখন, কি করবো আমি ভাই?
কিছু করার নেই,
কিছু করার নাই তো, আমার কাছে তো টাকা নাই।
টাকা নাই, পয়সা লাগবে না।
পয়সা লাগবে না মানে?
না, খেয়ে দিলাম, খিলিয়ে দিলাম আমি, পয়সা লাগবে মানে কি করবো?
বলছি পয়সা নেবে না তুমি?
না,
তো তোমার কিভাবে চলবে?
আরে একবার এক দু গ্লাস দিলে কি হবে, কিছু হবে না।
আর কি করছো না তো?
আর কি কেন করবো, আমি তো খাওয়ালাম তোমাকে, পয়সা নাই তো কি করবো তোমার?
না পয়সা মানে আমি জানি না যে, না ভুলিনি, আমার কাছে ছিল 50 টাকা, ফোনপে আমি সকালে সকালে ওভার ট্রানজেকশন আমার হয়ে গেছে, আর হবে না।
আর যে হোক ভুলে গেছো বাড়ি থেকে, আর কিছু হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আর আমি যদি জানতাম যে নেই তো আমি তো খেতাম না এইভাবে। তো কিছু মনে করিও না যেন দাদা, আমি দিয়ে দেবো, শোনো আমি দিয়ে দেবো একদম।
না অসুবিধা নেই। না না না, মনে কিছু করার নাই, তোমাকে দিতে হবে না, আমি খিলিয়ে দিলাম। ওটা বড় ভাই,
কিসের কি?
সত্যি মন থেকে বলছো?
হ্যাঁ, মন থেকে বললাম।
এত বড় মন, তো এভাবে খাওয়ালে মানুষকে তো তোমারই তো একদিন ব্যবসা,
হ্যাঁ, 400 টাকা 500 টাকা ইনকাম হয়, যদি 10-15 টাকা চলে যায় দিন মানে মধ্যে আমার অসুবিধা নেই ওটা। আমি না, ওটা অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই না। এটা কিন্তু খুব বড় কাজ করছো তুমি ভাই, বুঝতে পারলে? খুব মহৎ কাজ, এটা সবাই পারবে না।
আমি সবাইকে পাগলা টাগলা আসলো দোকানে খাইয়ে দিলাম, বসে খেয়ে চলে গেলো, পান্ডানি খেলে দিলাম চলে গেলো। বহুত আছে আমার কাছে পাগল টাগল।
মানে যে কোনো অসহায় মানুষ আসলে তাকে তুমি নিজের সাধ্য মতো,
হ্যাঁ, খাওয়া দিই, মানে খাওয়া আবার কেউ গেল রাস্তা ধরে পাগল টাগল গেলো তো তোমার ডেকে খিলিয়ে দিলাম, শরবত খিলিয়ে দিলাম, দই চিড়া খিলিয়ে দিলাম, না হলে চিড়া খিলিয়ে দিলাম। এ হয় মাঝে মধ্যে আমার দোকানে খুব হয়। না অন্য জায়গায় আমি গেলাম কোনো দোকানে খাওয়ার ইচ্ছা করলো তো পাগল ছিল খাওয়া দিলাম। মানুষের
তো তুমি এইভাবে ছেড়ে দিবে আমরাকে, তো ওরা কি খাবে?
সবাইকে তো আমার পেট আছে, সবাইকে তো ছাড়লে হয় না। তুমি বিপদে পড়েছো, আমি তোমাকে দিলাম, খেয়ে দিলাম।
হ্যাঁ, কিন্তু অনেকেই আছে যারা ছোট বড় কথা বলতো যে টাকা নিয়ে বেরোতে পারো না, একটা গাড়ি নিয়ে ঘুরছো, কত কত রকমের কথা ছিল তুমি আমায় বলতো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো মানুষের বলে, মানুষের ওটা বলে লাভ নেই কো। ওটা মানুষ সবাই একরকম থাকে, মানুষের মন থাকে একটা আলাদা।
এটা ঠিকই বলেছো, একদিন আমরা সবাই মরে যাবে, পৃথিবী থেকে কেউ কিছু নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ, কিছু নিয়ে যাবে না।
কিন্তু তুমি যে কাজটা করছো এটা সত্যি প্রশংসা মানে করতে বাধ্য আমি।
হ্যাঁ,
মানে মানবতা যাচাই করছিলাম যে আজও কি এই মতো মানুষ আছে যারা রাস্তায় বিপদে পড়ে, যে যেমন অনেকের পয়সা হারিয়ে যায়, অনেকের ফোনপে কাজ করে না, যাদের বাড়ি দূরে থাকে, তো তারাকে কি কেউ ছেড়ে দেয় সম্মানের সাথে রেসপেক্ট করে যে টাকা নেই পরে দেবে?
হুম
তো ওটা আমি মানবতার যাচাই করছিলাম, কিন্তু তুমি ওখানে জিতে গেছো, আমি খুব খুশি হয়েছি, বুঝতে পারলে, তোমার এই ব্যবহারে।
হুম, হ্যাঁ,
তো আমি তোমাকে এই যে তোমার ব্যবহারে খুশি হয়েছি না, কত দাম বলছিলে তোমার?
10 টাকা।
10 টাকা। আমি তোমাকে 500 টাকা দিচ্ছি।
পয়সা লাগবে না, পয়সা নেবো না। আমি যেটা প্রথম বলেছি ওটাই আমার কথা, একটাই আমার কাছে কথা। আমি তোমার খাওয়া দিলাম ওটাই।
মানে আমি যে তোমাকে, আমি কি বলছো কি, মানে আমি তোমাকে এই 500 টাকা দেবো আর তুমি নেবে না?
না না না, 500 টাকা তুমি 5000 টাকা দিলে আমি নেবো না, আমি যেটা বলে দিলাম ওটাই।
5000 টাকা দিলেও নেবে না?
না না, নেবো না, কিনতে পারবে না আমাকে পয়সা দিয়ে, আমার মনে একটাই।
আমি যদি 10,000 টাকা দিই? আচ্ছা, পয়সা দিয়ে কিনতে পারা যাবে না, তাই তো?
না, মানুষের মন।
আমি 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 তোমাকে কেনার কথা বলিনি ভাই, রাগ করে না। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে কথা হলো যে আমি খেলাম, আমার কাছে টাকা ছিল না, বললাম তো, তুমি আমাকে খুব সম্মান দিয়ে কথা বললে।
না না না, ওটাও না, রাগ কথাতে কি আছে? 10 টাকা দুটো।
তো আমার কাছে কথা হলো এখন যে আমি তোমাকে 500 টাকা দিচ্ছি, তোমাকে নিতে হবে।
না না, টাকা লাগবে না, টাকা লাগবে না।
হ্যাঁ, তো শুনতেই পাচ্ছে না, ভিডিওটা দেখেন। এই আবার অ্যাড্রেসটা বলো তো ভাই।
এটা তোমার আচিনতল্লা
আচিনতলাতে ভাইয়ের লাস্তির দোকানটা দেখতেই পাচ্ছ। আমি কিভাবে ওই শরবতটা খেলাম, শরবতটা খাওয়ার পর এখনও 500 টাকার নোটটা ধরে আছি। ও কোনো মতেই নিতে রাজি নয়, ও তো নেবেই না, ও তো রেগেই যাচ্ছে অনেক আমার উপরে। তো সবাই আসবে এখান থেকে, যারা কালিয়াচক যাবে এই রাস্তাতে ভাইয়ের কাছে আসবে, দেখা করে যাবে। কি নাম যেন ভাই?
আক্তারুল শেখ।
আক্তারুল শেখ। অবশ্যই আসবে, দেখতে পাচ্ছ। নাও না ভাই নাও, আমি খুব খুশি হবো নিলে।
না না না, পয়সা লাগবে না।
এটা তুমি জিতে গেছো, বুঝতে পারলে? তোমার যে মানবতা যাচাই করলাম, তুমি এখানে জয় হয়েছো। নাও না।
না না না, পয়সা লাগবে না।
আচ্ছা এক কাজ করো তুমি, তোমার যে ওই শরবতটার দাম সেটা তো কমসে কম নেবে।
তোমার বললাম তো, তুমি বললাম আমাকে কি পয়সা নেই আমার কাছে, আমাকে খাওয়া, আমি ফেসে গেছি, আমি তোমাকে এটা খাওয়া দিলাম, খুশি মনে খাওয়া, আমার অসুবিধা নেই ওটা।
তো আমি মানবতা যাচাই করছিলাম, আমি দেখছিলাম যে তোমার মনটা কত বড়, তুমি আমাকে দাও কিনা।
এবার খেয়ে নাও, পয়সা লাগবে।
আচ্ছা, এরপরে খেলে টাকা লাগবে, তাই তো? আচ্ছা, খুব ভালো, খুব
কথা বলেছি ওটাই।
তাহলে নেম তো খুব ভালো লাগলো ভাই, হ্যাঁ, ভালো থেকো, হ্যাঁ, আর এইভাবে মানুষের পাশে থেকো, বুঝতে পারলা?
ওই 500 টাকা যারা গরিব টারিব আছে ওদের খিলিয়ে দেবো 500 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এই 500 টাকা যেটা আমি তোমাকে দিচ্ছিলাম, এটা
আমি নেবো না, ওই 500 টাকা খিলিয়ে দেবো গরিবকে।
কোনো অসহায়কে দিলে তুমি খুশি হবে?
হ্যাঁ, খুশি, ওটা খুশি আমি।
বাহ, খুব ভালো ভাই, মন ভরে গেল একদম। শুনতে পাচ্ছেন, সত্যি যতই প্রশংসা করি কম হবে। তো আসি তাহলে, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে।